হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে। মাত্র 10 মিনিটে এই পিঠা। তো দেখো, আর এখানে দেখো আমি গোটা একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম চালের গুঁড়ো, শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে আজকে পিঠার রেসিপি। তো এই চালের গুঁড়োটা আমি দেখো মানে এটা কিন্তু ঘেসে একটু টেলে নিয়েছি। আর চালের গুঁড়াটা টেলে নেওয়ার কারণ হলো অনেক দিন রেখেও তোমরা খেতে পারবে, যদি কড়ার মধ্যে একটু চালের গুঁড়াটা ভেজে নাও। তো নারকেলের পুরটা আমি এখন তৈরি করব। তো দেখো গ্যাসে কড়াইয়ে বসে দিলাম। তো নারকেলের পুর এখন তৈরি করছি। শুধুমাত্র 10 মিনিটে এত সুস্বাদু একটা পিঠা, মানে শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে। তো গুড় দিয়ে করছি পুরটা, দেখো। তো চলো আমার গুড়ের পুরও দেখো মোটামুটি রেডি। দিয়ে দিচ্ছি দু তিনটে এলাচ, একটু ভেঙে দিয়ে দিলাম। এলাচের ছালটা কিন্তু আমি তুলে নেব, একটু মিশিয়ে নিই। তো চলো পুর রেডি। এলাচের ছাল আমি কিন্তু তুলে নিয়েছি, পুরটা রেডি, দেখতেই পারছো কত সুন্দর হয়েছে। তো এই যে চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়া দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর লবণ দিয়ে এখন এটা আমি আর পুর মানে ডোটা তৈরি করব। এখন কিন্তু আমি গরম জল দিয়েছি, এটা কিন্তু হালকা গরম জল না, মোটামুটি ভালো গরম জল। হাতে যেটা মানে হাতে ধরতে পারছি না, দেখতে পাচ্ছ ছেনি দিয়ে লাড়ছি। চালের গুঁড়াটা এটা আগে থেকে করে রেখেছিলাম। চালের গুঁড়া করে তারপরে এটা গ্যাসের চুলায় মানে কড়ার মধ্যে একটু ভেজে নিয়েছি চালটা মানে গুঁড়াটা। এটা তোমরা চাইলে অনেক দিন, তোমরা চাইলে এটা অনেক দিন রেখেও খেতে পারো। বলতে চালের গুঁড়াটা যদি আমি একটা ডিবির মধ্যে রেখে দিই ভেজে টেলে, তো অনেক দিন রেখেও। তো দেখো আমার ডোটা তৈরি, কিন্তু নরম করে একদম সফট করে মেখে নিয়েছি গরম জল দিয়ে, হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে।
তো আমি এত মানে স্টাইলিশভাবে কোনো পিঠা বানাচ্ছি না, জাস্ট আমি মানে শর্টকাট 10 মিনিটে কিভাবে পিঠা তৈরি করা যায় সেটাই আমি করছি। আমার মানে খুব তাড়াতাড়ির মধ্যে এটা পিঠাটা আমি করছি। সবার তো সবসময় হাতে সময় থাকে না যে অল্প সময়ের মধ্যে ভালো কিছু মুখরোচক পিঠা কি হয়। তো আমি এটা অল্প সময়, তোমরা যদি চালের গুঁড়াটা আগে তৈরি করে রাখো, যেটা আমি বললাম যে এটা আমি অনেক মানে ভেজে রেখে দিয়েছিলাম ডিবির মধ্যে, তো এটা দিয়ে আমি করেছি। তো চাইলে তোমরা 1 বছরও রেখে খেতে পারবে চালের গুঁড়া যদি এমনভাবে ভেজে রেখে দাও, মাঝে মধ্যে একটু দেখলেই চলবে বা একটু রোদ্রে দিলে। তো চলো দেখতে পাচ্ছ আমি পুরটা কিন্তু ভিতরে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর এত তাড়াতাড়ি করছি মানে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ আমি খুব তাড়াতাড়ি করছি পিঠাগুলি। আর একটা পিঠও কিন্তু আমি যখন করেছি একটা পিঠও ফাটেনি বা ভাঙেনি। শুধু মাখার সময় জলটা ফুটন্ত গরম জল দিয়ে মাখবে। তো দেখো আমি অলরেডি কিন্তু পিঠা আমার এগুলি হয়ে গেছে, একটা ভিডিও স্কিপ করে গিয়েছি এই জন্য দেখাতে পারিনি। তো পিঠা কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর নরম একদম ফুলে উঠেছে। তো চলো এটা আমি আবার দ্বিতীয় এই যে ঢাকনাটার মধ্যে একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটার মধ্যে ঢেকে দিয়েছিলাম। তো প্রথম এই পিঠাগুলো হয়েছে। তো আবার দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি হচ্ছে। এই যে একটা বাটির মধ্যে জল দিয়েছিলাম, জলটা গরম হওয়ার পরে ছিদ্র থালাটা দিয়েছি, থালাটার মধ্যে এই যে পিঠাগুলি এমনভাবে দিয়ে আমি পিঠাগুলি তৈরি করছি। তো দেখো খুব তাড়াতাড়ি কিন্তু পিঠা হয়ে গেছে। তো চলো পিঠা খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয়।